আবদুল্লাপুরে সেনাবাহিনী গাড়ি আটক দিছে, সরকারি চার্ট অনুযায়ী নাকি কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে রেট হচ্ছে নয়শো আশি টাকা করে, আপনারা তো নিচ্ছেন হলো এগারোশো টাকা করে, এখন বাদ বাকি টাকাটা রিটার্ন দিতে বলতেছে।
দর্শক, এখানে অভিযান পরিচালনা হয়েছে। তো অভিযানে ধরা পড়েছে যে ভাড়া বেশি নিয়েছে, সকল যাত্রীরা অভিযোগ দিয়েছে তাদের থেকে ভাড়া বেশি নিয়েছে। তো এখানে যে হেল্পার বা সুপারভাইজার আছে সে তার কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করছে, দেখি কি কথা বলে।
আবদুল্লাপুরে সেনাবাহিনী গাড়ি চেক দিছে, ওনাদের নাকি সরকারি চার্ট অনুযায়ী রেট আসতেছে হলো নয়শো আশি টাকা করে। স্যার উনি বলতেছে যে আমাদের কোম্পানি যে মালিক পক্ষ যে চার্টটা দিছে কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে যাত্রী আসলে ঢাকায় আসলে যে আমাদের যে চার্টটা ওই চার্ট অনুযায়ী ওনারা টিকিট বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, চার্ট চার্টে কত দেওয়া আছে?
চার্টে আছে এগারোশো টাকা করে আর নাগেশ্বরী আছে এগারোশো পঞ্চাশ টাকা করে।
চার্টটা দেখাইতে পারবেন ওনারা? আমি তো বিআরটি চার্টটা দেখলাম।
দাদা হ্যালো, এখন চার্টটা দেখাইতে হবে।
আপনি শোনেন, আপনি এখানে আগে ভাড়াটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, কোম্পানির সাথে আপনি পরে কথা বলেন, বুঝতে পারছেন?
জি
আগে ইনস্ট্যান্টলি যাত্রীগুলো কিন্তু বসে আছে, এমনি তো অনেক দূর থেকে আসছে। বাস মনে হয় ছাড়ছেন গতকাল সাড়ে ছয়টায়, তেইশ ঘন্টা হয়ে গেছে, তেইশ ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা,
লোকদেরকে আর হয়রানি করেন না, আগে ভাড়াগুলো ইনস্ট্যান্টলি ফেরত দেন, পরে কোম্পানির সাথে কথা বলেন,
আসলে কোম্পানি তো ওইভাবে আমাদেরকে ক্যাশ দেয় না, যাওয়া আসা ক্যাশ দেয় ছয় হাজার টাকা, আপনি চাইলে চালান।
ব্যবস্থা করেন, কোম্পানির সাথে কথা বলে ব্যবস্থা করেন।
হ্যাঁ ওইটাও কথা বলতেছি, একটু সময় দেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি বাসে গিয়ে ওখানে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি কয় কি বলছে আপনাকে?
হেড অফিস থেকে কথা বলতে বললো, মালিক পক্ষের ওখান থেকে।
আচ্ছা, আপনাকে কি বলা হলো এখান থেকে? কি বললো আপনাকে?
ওখান থেকে বললো যে এটা সরকার মানে আমাদের কোম্পানির যে চার্ট ওই অনুযায়ী আছে এগারোশো টাকা করে, ওই অনুযায়ী ওনারা টিকিট বিক্রি করছে।
নয়শো আশি টাকা তাহলে কোথা থেকে?
আচ্ছা ওইটার বিষয় হেড অফিসে কথা বলতে বলছে।
আপনারা যখন গাড়ি একটা জায়গা থেকে ছাড়েন, আপনাদের গাড়ির ভিতরে কি কি ডকুমেন্টস রাখেন?
আমাদের গাড়ির ভিতরে যা যাবতীয় মানে গাড়ির ডকুমেন্টস কাগজপাতি
এছাড়া আপনারা চার্টটা রাখেন না? আর আপনাদের যে গাড়ির চার্টটা থাকে ভাড়ার, সেই তালিকাটা কোথায় রাখার কথা?
না, ওই তালিকাটা তো আমাদের কাছে দেয় না। আর দ্বিতীয়ত এই গাড়িটা হচ্ছে রংপুর কারেন্টিভ চলে, আর রংপুর কুড়িগ্রাম ভুরুঙ্গামারির গাড়িটা যানজটের কারণে আমাদের এই গাড়িটা পাঠায় দিছে ওখানে।
রুট পরিবর্তন করেছেন আপনারা, একে তো রুট পরিবর্তন করেছেন, কিন্তু ভাড়ার তালিকা কি রাখা উচিত কিনা আপনাদের গাড়িতে?
হ্যাঁ জি তা ঠিক আছে, কিন্তু আমি ওখানে জিজ্ঞেস করছিলাম কুড়িগ্রামে যে ভাড়া কত করে, ওনারা বলছে সরকার ইয়া কোম্পানির রেট হচ্ছে এগারোশো টাকা করে, আমরা এগারোশো টাকা করে নিছি, এর ব্যতীত
একটা তালিকা, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা চার্টটা কেন রাখেন না গাড়ির ভিতরে? একটা চার্ট প্রিন্ট করতে কত টাকা লাগে?
না বেশি লাগবে না।
অনেক টাকা লাগে।
না
তাহলে আপনারা কেন একটা প্রিন্ট কপি কেন রাখেন না? দর্শক উত্তর নেই।
জি
রাখা উচিত কিনা আপনি কি বলেন? তাহলে আপনাকে এই সমস্যায় পড়তে হতো না। আপনার আপনি তো নেন নাই ভাড়াটা, এই তো কর্তৃপক্ষ নিয়েছে।
না না ওটা তো হ্যাঁ
একটা চার্ট আপনারা কেন রাখলেন না যে গাড়িতে রাখা উচিত?
জি, এটা আসলে আমাদের ভুল।
কি বলতে চান আপনি একজন আপনি একজন হেল্পার হিসেবে বা গাড়ির একজন ওয়ার্কার হিসেবে আপনি কি বলতে চান যে এটা
জি, এটা আসলে আমাদের এই ভুল যে আমরা সরকারি চারটা হিসেবে ওটা ফটোকপি করে রাখিনি।
কি করা উচিত? কি করা উচিত?
জি, তা রাখা উচিত।
এটা মানে আপনাদের নিজ দায়িত্বে নেওয়া উচিত।
জি।
দর্শক, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ তার